মাইক্রোসফট এক্সেলে নতুন শর্টকাট কি নিজের মতো যদি তৈরি করতে চান সেটা কীভাবে তৈরি করবেন? প্রথমে দেখুন, আমরা কোনো কাজ মাইক্রোসফট এক্সেলে যদি বারবার করতে থাকি তাহলে সেই বারবার কাজটা আমরা কি করি, মাউসের দ্বারা বা কিবোর্ডের দ্বারা করতে থাকি। কিন্তু আমরা যদি শর্টকাট কি করে থাকি কিভাবে, ধরুন একটা ডেটাকে বারবার আমরা অল বর্ডার দিচ্ছি, এইভাবে অল বর্ডার দিতে থাকছি। এখানে গেলাম, হোমে ক্লিক করলাম, তারপর এখানে গিয়ে অল বর্ডার দিলাম। এটা যদি শর্টকাট কি এর মাধ্যমে করা যায় তাহলে কিভাবে করব? প্রথমে দেখুন আমরা কি করব, সেই অংশটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর ধরুন আমরা এটা অল বর্ডার দেবো, এইখানটাতে আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন নিচেই চলে আসবো অল বর্ডার, অল বর্ডার্স আছে। অল বর্ডার্সে রাইট ক্লিক করার পর আমরা দেখব add to quick access toolbar, এই যে অপশানটা আছে এখানটা ক্লিক করব। Add to quick access toolbar click করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ঠিক এখানটাতে শর্টকাটটা চলে এসেছে। এখানে অল বর্ডার যে অপশানটা সেটা এখানে দেখাচ্ছে। এরপরে যদি আমরা কিবোর্ডে অল্ট এ এল টি অল্টটা কিছুক্ষণ টিপে ধরে থাকি তাহলে দেখুন এখানে ফাইভ দেখাচ্ছে, তার মানে এটার শর্টকাট হলো ফাইভ। এরপরে যদি আমরা অল বর্ডার দিই, এটা প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অলটা কিছুক্ষণ টিপে রাখার পর যদি আমরা ফাইভ দাবিয়ে দিই, দেখুন অল বর্ডার হয়ে গেল। এইভাবে আমরা শর্টকাট কি ব্যবহার করতে পারি। তাহলে কি করলাম, প্রথমে আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা যদি কিবোর্ডে অল্ট এ এল টি অল্ট টিপে ধরে থাকি এবং পাঁচ নম্বর দেওয়ায় দেখুন এখানে দেখাচ্ছে পাঁচ, অর্থাৎ এটা শর্টকাট পাঁচ, তাহলে আমাকে বারবার মাউসে হাত দিতে হচ্ছে না। আর এই শর্টকাটটাকে যদি আমরা রিমুভ করতে চাই তাহলে কি করব, এটাতে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর remove for quick access toolbar, এখানটাতে যে লেখা রয়েছে remove for quick access toolbar click করে দিলেই ওইখানটা রিমুভ হয়ে যাবে। অর্থাৎ আমরা নিজের মতো শর্টকাট কি বানিয়ে আমরা যে কোনো কাজকে করতে পারি। যে কাজ আমরা বারবার মাউসের দ্বারা করি সেটা কিবোর্ডের মাধ্যমে এইভাবে করতে পারবো। যেমন এখানে রাইট ক্লিক করার পর add to quick access toolbar যদি করি, দেখুন এখানে চলে এসেছে। এখানটাতে যদি ক্লিক করি, অল্ট টিপে ধরে থাকি, দেখুন এখানে দেখাবে এটা পাঁচ নম্বর, অর্থাৎ অল্ট লেখার পর পাঁচ দাবালেই আমাদের এই শর্টকাট কিটা কাজ হবে, অর্থাৎ বারবার এই কাজ করা যাবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।